আমাকে ফোনটা কাটতে হয়েছিল। তো যে জায়গাটা থেকে বলছিলাম যে সত্যি কথা না যে আমরা ভাবি না যে প্রার্থনা যেটা করছি সেটা ইমিডিয়েটলি হয়ে যাবে বা যা চাইবো তাই হয়ে যাবে, ওরম অত অত সহজ না। প্রার্থনা should be in right attitude. মানে কিভাবে আমরা যেরকম প্রার্থনা বারবার মোড চেঞ্জ করে করে, মানে কি বলবো, মানে মানে একই খাবার রোজ ভালো লাগে না, না এ প্রার্থনাও ঠিক তাই, একই না, মাঝে মাঝে চেঞ্জ করে করে প্রার্থনা করতে হয়। তো যাই হোক, সেগুলো একদিনে হয় না, ধীরে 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 হবে, আমি আস্তে আস্তে শেয়ার করবো তোমাদের সাথে। তো যেটা বলছিলাম যে সত্যি না, ওই এগুলো তো এক হঠাৎ করে আমি প্রার্থনা করলাম, দায়িত্ব নিলাম, চলে গেল, মানে যে যেটার কথা বলছি। তো আমি ওকে গাইড করার চেষ্টা করলাম যে রেসপন্সিবিলিটি নেবে কীরমভাবে, প্রার্থনাটা কীরকম হবে, প্রার্থনাটা কনসিয়াস হবে যে আমি প্রার্থনা করছি ওই মানুষটি, যে মানুষটিকে আমি আমার জীবনে বন্ধু বানাবো, মানে আমার স্বামী বন্ধুই তো, সে যেন আমার কথাটা শোনে, মানে এরকম একটা যেন অ্যাটমসফিয়ার হয়, এরকম যেন একটা পরিবেশ তৈরি হয় যেখানে আমি আমার মনের কথাটা ওকে বলতে পারি আর ও ইগোতে না নেয়। এই বলছে না যে একজন বলছে একজন যে বলছে অমৃতস্য পুত্রা, আমি অমৃতস্য পুত্রা, ও না, ওর শরীরে একটু গন্ধ আছে বলে ও বুঝবে না তা না, বুঝবে, কিন্তু আমি যখন বুঝতে পারছি যে ও অমৃতস্য পুত্রা, আমি অমৃতস্য পুত্রা এবং ও, এই তখন আমরা একটা পরিবেশ তৈরি হবে এবং কথা ও শুনবে, ইগোতে নেবে না। হ্যাঁ আন্টি এরম হবে, করে দেখ না, করে দেখ। তো ও বিহারের মেয়ে, তো সেটারও কারণ আছে কেন বললাম, ওদের ওই প্রচুর ডাউরি থাকে মানে বিহারে খুব, তো ওটাও ওর একটা ইয়ে। আমি বললাম যে ওকে অমৃত সুপুত্রা ভাব, যে আমি আমি নিজে অমৃত সুপুত্রা, ও অমৃত, ও একজন অমৃত সুপুত্রা প্রার্থনা করছে আরেকজন অমৃত সুপুত্রার জন্য, ও ঠিক আমার এমন একটা পরিবেশ তৈরি হবে যেখানে আমি বলবো কথাটা ও খারাপভাবে নেবে না। তো ও আমাকে বললো আন্টি আমি না ধুরন্ধর দেখতে যাচ্ছি আজকে ওই ছেলেটির সাথে, মানে ওদের কিছু কথা টথা হবে, কিন্তু আমার ওই ভিতরে ওইটা চলছে, আমি তার আগে না তার আগে প্রার্থনা করে, প্রার্থনা না করে কিন্তু তুমি বলবে না। তো যাই হোক, সন্ধেবেলার দিকে ও ফোন করলো নটা সাড়ে নটা নাগাদ যে আন্টি খুব সুন্দর করে কথা হয়েছে এবং আমি ওকে বলেছি, ওকে বলেছিলাম যে এমন ওকে বলবে যাতে ওর সঙ্গে তুমি আছো, মানে আমি আছি তোমার সঙ্গে, চলো আমরা ডাক্তার দেখিয়ে, এটা এটা কোনো ব্যাপারই না, এরমভাবে বলবে যে এটা আজকালকার দিনে কোনো ব্যাপারই না, ওকে তুমি কনফিডেন্স দেবে যে তাহলে তো ও বুঝবে যে তুমি ওর বেটার হাফ। তো বলবে যে আমি, আমি তোমাকে বিয়ে দেবো। ওর বাড়িতে হয়তো কেউ বল দেখিয়ে দেয়নি, বা আমরা নিজেদের গায়ে যদি ইয়ে থাকে না আমরা বুঝতে পারি না, এরকম আমি দেখেছি অনেকে মোজা খুললে একটা বীভৎস গন্ধ, সে হয়তো বোঝে না, কিন্তু বাড়ির লোকেদের একটু সচেতন হওয়া উচিত। যাই হোক, আমি তখন বললাম তুমি এমন করে বলবে যে তোমার কোনো চিন্তা নেই, আমি যাব তোমার সঙ্গে, ডাক্তার আজকাল প্রচুর ট্রিটমেন্ট আছে এই সেই। তো যাই হোক, সন্ধ্যেবেলা ফোন করে বললো আন্টি খুব ভালোভাবে নিয়েছে, ও কথা দিয়েছে যে ওরা ডাক্তারের কাছে যাবে, কি কি করার কি করণীয় জানবে, এবং খুব ভালোভাবে ওটা কোনো ইগোতে নেয়নি। তো ওদের বিয়ে টিয়ে ঠিক হয়ে গেছে, ফেব্রুয়ারিতে ওদের বিয়ের ডেট ঠিক হয়েছে, খুব সুন্দর। তো একবার যদি এরকম ট্রেনিং হয়ে যায় না আমাদের, যে যে কোনো মুহূর্তে যে কোনো ধরনের আমাদের জীবনে চলছে আমি যেন রেসপন্সিবিলিটি নিতে পারি, রাদার আমি কারোর জন্য অপেক্ষা করছি ও করবে, ও প্রথম সরিটা বলবে। বিশ্বাস করো সম্পর্কগুলো না রুইন হয়ে যায়। আমি দূরের সম্পর্ক বলছি না, কাছের সম্পর্ক। এবং করার আগে নিজেকে প্রার্থনা করে রেডি করতে হবে, অত সহজ নয়। আমার সেন্টিমেন্ট, আমি আমার নিজের খুব কাছের লোককে দেখেছি, তার সেন্টিমেন্ট, তার ইগো এতটা ভয়ানক না, সম্পর্কগুলো সব শেষ করে দিয়েছে। তো তার জন্যই বলছি যে এখান পৃথিবীতে কেউ নেই, মানে আমি একা এসেছি একা যাব, যা কিছু অ্যাক্ট করার বা যা কিছু অ্যাকশন নেওয়ার আমাকে করতে হবে। এবং যদি করতে পারি থ্রু প্রেয়ার, তাহলে কিন্তু জীবনটা এই কজ, মানে এমন সুন্দর কজ হবে না যেখানে মানে কি বলবো, মানে তোমরা করে দেখো তবে বুঝতে পারবে। তো যাই হোক, এইটুকুই আজকে রাখলাম। খুব ভালো থেকো তোমরা সবাই। আর আগামীকাল বড়দিন, বড়দিন মানে সত্যিই বড়দিন, মানে নিজের কাছে পরের জন্য খুব সুন্দর। দেখি যদি পারি আমার কিছু মনের ভাব তোমাদের সাথে শেয়ার করব কালকে। খুব ভালো থেকো, আর যে যেখানে আছো কজে থেকো। টাটা।